নমস্কার সকলকে, আমি ময়ূরী। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি, আপনাদের এটা কখনো জানানোই হয়নি। আর আপনারা কে কোথা থেকে আমার video টা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার খুব ভালো লাগবে। আপনারা বুঝে গেছেন আজকে কোন রেসিপিটা আমি শেয়ার করব। এই গরমে এই tok dal কিন্তু সবার বাড়িতেই এখন হবে, তো আমি সেখন সেটাই শেয়ার করছি যে আমার বাড়িতে এটা কীভাবে বানানো হয়। তো দেখুন, কথা বলতে বলতে গাজর আর আম মা কেটে নিয়েছে। এরপর প্রেশার কুকারে পরিমাণ মতন জল দিয়ে তার মধ্যে সব কিছু দিয়ে হলুদ আর দু পলা সর্ষের তেল দিয়ে প্রেশার কুকার আটকে একটা সিটি মেরে নিতে হবে। সিটি পড়ে গেছে। এবার সম্বারের জন্য কড়াই সামান্য পরিমাণে তেল, শুকনো লঙ্কা, কারি পাতা, পেঁয়াজ, রসুন আর পাঁচ ফোড়ন দিয়ে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপর ওর মধ্যে সেদ্ধ করা ডাল দিয়ে আর পরিমাণ মতন জল আর তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে ফোটালেই আমাদের tok dal রেডি। বাঙালি রান্নাঘরে এই কারি পাতা ইউজ কিন্তু খুবই কম হয়। আপনারা এভাবে এটাকে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর video টা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখা হবে নেক্সট video তে।